আলোর প্রতীক ও ডিজিটাল আলো। প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি AI সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। যদি আপনি AI ব্যবহার করেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য একান্ত জরুরি, কারণ আপনি মুসলিম হয়ে যদি AI ব্যবহার করেন তাহলে আপনার ঈমান নষ্ট হতে পারে। তাই যা যা নিয়ম অনুসারে AI আপনি ব্যবহার করতে পারবেন সেই নিয়ম কানুন এই ভিডিওর মধ্যে বলা হয়েছে। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইনশাআল্লাহ আপনি অনেক সমস্যার সমাধান পাবেন। এক যুবক ছিল, তার নাম হাসান। সে শহরে পড়ালেখা করত এবং আধুনিক প্রযুক্তি নিয়ে কাজ করত। তার গ্রামে এক বৃদ্ধ ইমাম ছিলেন, যিনি গভীর জ্ঞান ও প্রজ্ঞার জন্য পরিচিত ছিলেন। হাসান যখন ওই গ্রামে যেত, ইমামের কাছে যেত এবং বিভিন্ন বিষয়ে জ্ঞান লাভ করত। একদিন হাসান তার ল্যাপটপ নিয়ে ইমামের কাছে গেল। সে বলল, হুজুর, আমরা এমন এক প্রযুক্তি নিয়ে কাজ করছি যার নাম কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI। এটি মানুষের মতো ভাবতে পারে, শিখতে পারে, এমনকি ধর্মীয় প্রশ্নেরও উত্তর দিতে পারে। ইমাম সাহেব হাসলেন। তিনি বললেন, বাবা হাসান, এই AI তো এক নতুন ধরনের আলো। যেমন হাজার বছর আগে মসজিদের মিনার ছিল আলোর প্রতীক, যা মানুষকে সঠিক পথ দেখাতো, তেমনি এই এআইও এক ডিজিটাল মিনার হতে পারে। হাসান বলল, হুজুর, কিন্তু অনেকে বলে এটি খুব খারাপ জিনিস, এটি মানবতাকে ধ্বংস করবে। ইমাম সাহেব বললেন, শোনো বাবা, আগুন ভালো করতে পারে, আবার মন্দ করতে পারে। আগুন দিয়ে যেমন রান্না করা যায়, ঠিক তেমনি ঘর বাড়ি সব পুড়িয়ে দেওয়া যায়। আগুন কেমন হবে তা নির্ভর করে মানুষের ব্যবহারের ওপর। এই এআইও তাই। যদি আমরা এটিকে ভালো কাজে লাগাই তাহলে এটি আমাদের জন্য রহমত হবে। ইমাম সাহেব একটি উদাহরণ দিলেন। ধরো তুমি এআইকে জিজ্ঞাসা করলে নামাজের সঠিক নিয়ম কি, AI তোমাকে সুন্দরভাবে ভুল ছাড়া প্রতিটি ধাপ দেখিয়ে দেবে। আবার যদি তুমি এআইকে জিজ্ঞাসা করো কিভাবে সমাজের অসহায় মানুষদের সাহায্য করা যায়, এটি তোমাকে জাকাত ও সাদাকার গুরুত্ব এবং গরিবদের সাহায্য করার বিভিন্ন উপায় জানাবে।
এটি কোরআন ও হাদিসের বিশাল ভাণ্ডার থেকে তথ্য নিয়ে তোমাকে সত্যের পথে চালিত করবে। ইমাম সাহেব আরও বললেন, তবে মনে রেখো, AI হলো একটি টুল, একটি যন্ত্র মাত্র। মানুষের অন্তর, বিবেক এবং আল্লাহকে ভয় করার যে গুণ আছে তা AI এর নেই। এটি কখনোই মানুষের বিকল্প হতে পারে না। আমাদের উচিত এটিকে ব্যবহার করে আল্লাহর নির্দেশিত পথে চলা, যাতে এটি আমাদের দুনিয়া ও আখিরাতের জন্য উপকারী হয়। হাসান ইমামের কথা বুঝতে পারল। সে দেখল, এআইকে যদি সঠিকভাবে ব্যবহার করা যায় তাহলে এটি মানব জাতির জন্য এক বিরাট নিয়ামত হতে পারে। প্রিয় বন্ধুরা আমার, এই গল্পের মাধ্যমে আমরা বুঝতে পারি যে AI নিজেই ভালো বা মন্দ নয়, এটি একটি হাতিয়ার। আমরা যদি এটিকে ভালো কাজে ব্যবহার করি তাহলে এটি আমাদের জীবনকে সহজ করবে এবং ইসলামিক জ্ঞান অর্জনে সাহায্য করবে। কিন্তু যদি আমরা এর অপব্যবহার করি তবে তা আমাদের জন্য ক্ষতির কারণ হবে। আশা করছি কথাগুলো বুঝতে পেরেছেন। আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক মুসলিম ভাই ও বোনকে সঠিক বুঝ বোঝার তৌফিক দান করুন। আমিন।